আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আব্দুল মতিন আসিফ, আমার চ্যানেল Asif Sir Commerce Care পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, দোয়া এবং শুভকামনা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, HSC হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ অনুপাত বিশ্লেষণ অধ্যায়ের ধারাবাহিক ক্লাসের আজকে আমরা সমাধান করব আরো একটি বোর্ড কোশ্চেন ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, এর আগের দুটি ক্লাসে, একটি ক্লাসে, প্রথম ক্লাসে আমরা বেসিক শিখেছিলাম, দ্বিতীয় ক্লাসে আমরা একটি বোর্ড কোশ্চেন সলভ করেছি, সেটি ছিল ঢাকা বোর্ড 2024। ইনশাআল্লাহ আজ আমরা বরিশাল বোর্ড 2024 অর্থাৎ বরিশাল বোর্ড 2024-এর প্রশ্নটি সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায়টি খুবই সহজ, কিছু সূত্র মুখস্থ রাখলেই এই অধ্যায় থেকে ফুল মার্কস পাওয়া খুব সহজ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা আমার সাথে থেকে এই অধ্যায়টি ভালোভাবে প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ এই অধ্যায়ের ফুল মার্কস যেন তোমাদের আসে। ওকে, চলো আজকে আমরা আমাদের প্রশ্নটি সমাধান করি ইনশাআল্লাহ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, দেখো আমি একটি প্রশ্ন লিখেছি। প্রশ্নের মধ্যে সব একসাথে দেয়া আছে, প্রদেয় হিসাব, প্রাপ্য হিসাব, মজুত পণ্য, নগদ তহবিল, প্রদেয় বিল, বকেয়া খরচ, প্রাপ্য বিল, বিক্রয়, মোট লাভ। কতে চেয়েছে চলতি অনুপাত নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় ক্লাসে অর্থাৎ ঢাকা বোর্ড 2024 করার সময় আমরা অনেকগুলো সূত্র শিখেছিলাম, অলমোস্ট 13-14টি সূত্র, যে সূত্রগুলো হলে ইনশাআল্লাহ এই অধ্যায়ে তোমাদের আর কোনো টেনশন থাকবে না। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই চলতি অনুপাতের সূত্রটিও শিখেছিলাম। খতে চেয়েছে তারল্য অনুপাত ও চলতি মূলধন অনুপাত নির্ণয় করো। তারল্য অনুপাতও শিখেছিলাম আমরা সূত্রটি, চলতি মূলধন অনুপাতের সূত্রও শিখেছিলাম, মজুদ আবর্তন অনুপাতের সূত্রও শিখেছিলাম। অর্থাৎ তোমরা যদি প্রথম ক্লাসটি আবার দেখে আসো, বেসিক ক্লাস এবং দ্বিতীয় ক্লাসের বোর্ড কোশ্চেনটি এবং সূত্রগুলো দেখে আসো, ইনশাআল্লাহ আজকের এই ক্লাসটি তোমাদের জন্য আরো সহজ হয়ে যাবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমি ডেসক্রিপশনে প্রথম দুটি ক্লাসের লিঙ্ক দিয়ে দিব, ইনশাআল্লাহ তোমরা প্রথম দুটি ক্লাস দেখে নিবে। আসো তাহলে আজকে আমরা আমাদের ক সমাধান করি। কতে বলেছে চলতি অনুপাত নির্ণয় করো, আমরা করব চলতি অনুপাত। ক নাম্বার চলতি অনুপাত। প্রিয় শিক্ষার্থীরা, চলতি অনুপাতের সূত্র আমরা জানি, চলতি সম্পদ ভাগ চলতি দায়। এখন আসো আমরা চলতি সম্পদ বের করব, আমাদের চলতি সম্পদ লাগবে।
চলতি সম্পদ কি কি আছে প্রিয় শিক্ষার্থীরা? আমাদের এখানে প্রাপ্য হিসাব রয়েছে, এটি একটি চলতি সম্পদ, আমরা লিখব প্রাপ্য হিসাব। মজুত পণ্য, এটি একটি চলতি সম্পদ, আমরা লিখব মজুত পণ্য। এরপরে নগদ তহবিল, এটিও একটি চলতি সম্পদ, আমরা লিখব নগদ তহবিল। এরপর প্রাপ্য বিল, এটিও একটি চলতি সম্পদ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের সবগুলো চলতি সম্পদ পেয়ে গেলাম। প্রাপ্য বিলের টাকা হচ্ছে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাবের টাকা হচ্ছে 80,000 টাকা, আমরা লিখব 80,000 টাকা। প্লাস মজুত পণ্য, মজুত পণ্যের টাকা হলো 80,000 টাকা, লিখবো 80,000 টাকা। নগদ তহবিল, নগদ তহবিলের টাকা 8,000, আমরা লিখবো 8,000। প্রাপ্য বিল, প্রাপ্য বিলের টাকা হচ্ছে 30,000, আমরা লিখবো 30,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার ক্যালকুলেশন করো। যদি আমরা মুখে মুখে করি 80 এবং 80, 1,60,000, তোমরা ক্যালকুলেটর ইউজ করতে পারো চাইলে। 80,000 টাকা প্লাস 80,000 টাকা প্লাস 8,000 টাকা প্লাস 30,000 টাকা, 1,98,000 টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, 1,98,000 টাকা। আমাদের সূত্রে চলতি দায় লাগবে, এখন আমরা চলতি দায় বের করব। চলতি দায়, চলতি দায় হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা প্রদেয় হিসাব একটি চলতি দায়, লিখে নাও প্রদেয় হিসাব। এরপরে প্রদেয় বিল, এটিও একটি চলতি দায়, প্রদেয় বিল। বকেয়া খরচ যা আমাদেরকে পরে পরিশোধ করতে হবে, এটিও একটি চলতি দায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা তিনটি চলতি দায় পেয়ে গেলাম। প্রদেয় হিসাবে টাকা হচ্ছে 50,000 টাকা, প্রদেয় বিলের টাকা হচ্ছে 10,000 টাকা, বকেয়া খরচের টাকা হলো 10,000 টাকা। ওকে, এবার আসো আমরা ক্যালকুলেটরে করি। 50,000 প্লাস 10,000 প্লাস 10,000, আমরা মুখে মুখেও করতে পারি। প্রিয় শিক্ষার্থী, আমরা পেয়ে গেলাম 70,000 টাকা। ওকে, এবার আমরা বসিয়ে দেই। চলতি সম্পদে আমরা পেলাম 1,98,000 টাকা, চলতি দায়তে পেলাম 70,000 টাকা। ওকে প্রিয় শিক্ষার্থীরা, ভাগ করো 1,98,000 টাকাকে 70,000 দিয়ে। প্রথমে আমরা লিখব ক্যালকুলেটরে 1,98,000 টাকা ভাগ হচ্ছে 70,000 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেয়ে গেলাম 2.82828, অর্থাৎ 2.83, 2.828 অর্থাৎ 83 আমরা নিব, 2.83 is to 1, অর্থাৎ ভাগ করার পরে এটাকে এটা যদি ভাগ করে তাহলে এত হয়, আর is to 1 নিচে 1 এবং উপরে ভাগফল এটা, অর্থাৎ ভাগফল এবং আমরা ভাগফল এবং ভাজককে লিখে দিব। প্রিয় শিক্ষার্থী, আমরা পেয়ে গেলাম চলতি অনুপাতের সূত্র, চলতি সম্পদ ভাগ চলতি দায় 2.83 is to 1, অর্থাৎ 2.83 is to 1। আশা করছি তোমরা সূত্রটি বুঝতে পেরেছ। ইনশাআল্লাহ এই সূত্রগুলো মুখস্থ করে নিবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, খতে বলেছে তারল্য অনুপাত ও চলতি মূলধন অনুপাত। তারল্য অনুপাত, চলতি মূলধন অনুপাত খ আমরা করব, তাহলে এটুকু আমরা মুছে দিই। তারল্য অনুপাত, তারল্য অনুপাত হচ্ছে তরল সম্পদ। প্রিয় শিক্ষার্থীরা, তরল সম্পদকে দ্রুত সম্পদ, তড়িৎ সম্পদ, এরপরে হচ্ছে কুইক অ্যাসেট, এগুলো বলা হয় তরল সম্পদ। আর এই তারল্য অনুপাতের কয়েকটি নাম রয়েছে, তরল অনুপাত, তারল্য অনুপাত, দ্রুত অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড টেস্ট অনুপাত। নামগুলো যে কোনো নাম থাকলে তোমরা ঘাবড়ে যাবে না, মনে রাখবে এই তারল্য অনুপাতের অনেকগুলো নাম রয়েছে। তরল সম্পদ ভাগ চলতি দায়। প্রিয় শিক্ষার্থীরা, তরল সম্পদের সূত্র চলতি সম্পদ বিয়োগ মজুত পণ্য বিয়োগ অগ্রিম খরচ।
আর ডিভাইডেড বাই চলতি দায়। তাহলে চলতি সম্পদ আমরা ক থেকে পেয়েছি 1,98,000, মজুত পণ্য রয়েছে আমাদের, মজুত পণ্য 80,000। এখানে এই দুইটা যোগ হয়ে বিয়োগ, এখানে যদি আমরা বিয়োগ দেই মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ ভিতরে আমাদেরকে প্লাস দিতে হবে। এখানে কিছুই নাই, জিরো, যেহেতু অগ্রিম খরচ দেয়া নেই তাই জিরো দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, চলতি দায় হচ্ছে, চলতি দায় আমরা বের করেছি 70,000 টাকা ক হতে। এবার বসিয়ে দাও 70,000 আর যোগ 1,98,000 আর এখানে 80,000। আবার যদি আমরা লিখি 1,98,000 মাইনাস 80,000, বা আমরা ডিরেক্টও করতে পারি প্রিয় শিক্ষার্থীরা, এখানে 80,000, 1,98,000 থেকে 80,000 যদি বাদ দেই তাহলে আমাদের দুই লাইন করতে হবে না, আমরা এক লাইনে অ্যান্সার লিখতে পারবো। তোমরা যাদের বুঝতে অসুবিধা তাদের জন্য দুই লাইন লিখেছিলাম। ওকে, খেয়াল করো 1,98,000 মাইনাস 80,000, 1,18,000, 1,18,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার ভাগ করো, 1,18,000 ভাগ হচ্ছে 70,000, 1.685 অর্থাৎ 1.69, 1.69 is to 1। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আসছিল 1.685, এই জন্য 6 8, 8-এর পরে 5 আছে বলে আমরা 8কে 1 বাড়িয়ে 9 নিয়ে নিলাম। অর্থাৎ যখন কোনো অঙ্কের পরে 5 বা 5-এর বেশি থাকবে তখন তার আগের অঙ্কের সাথে 1 যোগ করে নিব দশমিকের পরে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পেয়ে গেলাম তারল্য অনুপাতের মান। আমরা খতে তারল্য অনুপাত বের করেছি। এবার আমাদেরকে বের করতে হবে চলতি মূলধন অনুপাত। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আমি মুছে দিলাম। তাহলে খতে আমাদেরকে আরেকটি করতে হবে, সেটি হচ্ছে চলতি মূলধন অনুপাত। লিখে নাও, চলতি মূলধন অনুপাত। চলতি মূলধন অনুপাতের সূত্র হচ্ছে চলতি মূলধন ভাগ চলতি দায়। এই চলতি মূলধন এগুলো বারবার অঙ্কে আসে প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ চলতি অনুপাত, তারল্য অনুপাত বা তড়িৎ অনুপাত, চলতি মূলধন অনুপাত, এগুলো বারবার আসে। এই সূত্রগুলো তোমরা মুখস্থ করে নিবে। চলতি মূলধন আমরা বের করব। চলতি দায় আমাদের দেয়া আছে, চলতি দায় হচ্ছে 70,000 টাকা লিখে নিলাম, বা চলতি মূলধন দেয়া নেই, আমরা বের করি। চলতি মূলধন সমান চলতি সম্পদ, আমরা আগেও এই সূত্রটি শিখেছিলাম, বিয়োগ চলতি দায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, চলতি সম্পদ আমরা কতে পেয়েছি 1,98,000, আর চলতি দায়ও কতে পেয়েছি 70,000। তাহলে চলতি মূলধন কত, বিয়োগ করো একটু, 1,98,000 মাইনাস 70,000, 1,28,000। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা লিখে দিব 1,28,000। এবার যদি আমরা ভাগ করি 1,28,000কে 70,000 দিয়ে, দেখো কত আসে, 1,28,000 ভাগ 70,000, 1.828, 1.828, 1.828 is to 1। প্রিয় শিক্ষার্থীরা, 8 থাকার কারণে দশমিকের পরে 8, তার আগের অঙ্ককে আমরা 3 বানিয়ে নিতে পারি, তাহলে আর 8 দেয়া লাগবে না, অর্থাৎ 1.83 is to 1 আমরা পেয়ে গেলাম চলতি মূলধন অনুপাত। আমাদের ক শেষ হয়ে গেল, ক শেষ করলাম, খ শেষ হয়ে গেল। প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা গ করব। মুছে দেই খ, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। গ করব এখন আমরা। গতে চেয়েছে মজুদ আবর্তন অনুপাত এবং মন্তব্য করতে বলেছে। মজুদ আবর্তন অনুপাত, মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। আমরা সূত্রগুলো শিখেছিলাম, প্রিয় শিক্ষার্থীরা এই সূত্রগুলো মুখস্থ করে নিবে। বিক্রিত পণ্যের ব্যয় ভাগ হচ্ছে গড় মজুদ।
আমরা বিক্রিত পণ্যের ব্যয় বের করব। বিক্রিত পণ্যের ব্যয়, প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করার জন্য ক্লু রয়েছে বিক্রয় মোট লাভ। বিক্রয় থেকে মোট লাভ বিয়োগ করলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পাবো। আমরা জানি বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলে মোট লাভ পাওয়া যায়। আবার বিক্রয় থেকে যদি মোট লাভ বিয়োগ করি তাহলে বিক্রিত পণ্যের ব্যয় পাওয়া যায়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, বিক্রয় হচ্ছে আমাদের 2 লাখ বিয়োগ মোট লাভ হচ্ছে 50,000, তাহলে আমরা কত পেলাম? 1,50,000। বিক্রিত পণ্যের ব্যয় আমরা বসিয়ে দিব 1,50,000। এবার আসো গড় মজুদ। গড় মজুদ হচ্ছে প্রারম্ভিক মজুদ আর সমাপনী মজুদকে যোগ করে 2 দিয়ে ভাগ। কিন্তু প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অঙ্কে একটি মাত্র মজুদ রয়েছে, তাই এটি আমরা বসিয়ে দিব 80,000, 80,000 টাকা। এবার ভাগ করো 1,50,000কে 80,000 টাকা দিয়ে, 1,50,000 ভাগ 80,000, 1.875, 1.875, 1.875 যদি হয় তাহলে আমরা লিখতে পারি, এই দুই অঙ্ক যদি নেই পরেরটা 5 হওয়ার কারণে আমরা 7কে 8 বানিয়ে দিব, অর্থাৎ 1.88। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আবর্তন যখন থাকবে তখন আমরা বার লিখব, এতবার এতবার। তাহলে আমরা পেয়ে গেলাম। আমাদেরকে বলেছে মন্তব্য করার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি মন্তব্য করি তাহলে আমরা কি লিখব দেখো, এই মজুদ আবর্তন অনুপাত আমরা পেয়েছি 1.88 বার, বাট আদর্শ মান হচ্ছে 8 বার। তো আমরা লিখে নিতে পারি মজুদ আবর্তন অনুপাতের আদর্শ মান 8 বার, আমাদের নির্ণীত মান 1.88 বার, সুতরাং মজুদ আবর্তন সন্তোষজনক নয়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আদর্শ মানের চেয়ে কম হওয়ায় এটি সন্তোষজনক নয়, অর্থাৎ আরো বেশি মান হওয়া প্রয়োজন। যখন 8-এর বেশি হবে, 8 বা 8-এর বেশি, তখন আমরা সন্তোষজনক, সন্তোষ হতে পারবো, অর্থাৎ সন্তুষ্ট হতে পারবো। সুতরাং মজুদ আবর্তন সন্তোষজনক নয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের পুরো ম্যাথ শেষ হয়ে গেল। আমরা আজকে সম্পন্ন করলাম বরিশাল বোর্ড 2024। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সকলে বুঝতে পেরেছো। এইভাবে যদি রেগুলার আমার সাথে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ বাসায় বারবার করো, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। প্রিয় শিক্ষার্থীরা, যদি তোমরা উপকৃত হয়ে থাকো তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের যে কোনো সমস্যা তোমরা কমেন্টস করে জানাতে পারো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে ইনশাআল্লাহ আবার কোনো নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।